কোনো এক বড় বক্তার মুখে একটা দারুণ কথা শুনেছিলাম। কথাটা ছিল, জীবন হচ্ছে একটা ব্রিজ, একটা পুল, যেটা দুটো পারকে বেঁধে রাখে, যেটা হচ্ছে দুটো পারের একটা যোগাযোগ। তোমার জীবনটা হচ্ছে তোমার একটা পার যদি জন্ম হয় আর একটা পার, ও পারটা যদি মৃত্যু হয়, এই মৃত্যুর যোগসূত্র তৈরি করে রেখেছে, যোগাযোগ ব্যবস্থা করে রেখেছে এই জীবন। তোমাকে জন্ম থেকে এই জীবন নামের যে সেতুটা রয়েছে, যে ব্রিজটা রয়েছে, এটাকে ব্যবহার করে, এটাকে অবলম্বন করে তোমাকে মৃত্যু পর্যন্ত পৌঁছাতে হবে। এর নাম হচ্ছে জীবন। আর এই কথাটার পরবর্তী লাইনটা আরো সুন্দর, বলছে এই ব্রিজটাকে পারাপারের জন্য ব্যবহার করো। এই ব্রিজটাকে যদি তুমি সেই ব্রিজের ওপরে ঘর বানিয়ে ফেলো, সেখানে যদি তুমি একটা মায়ায় আটকে যাও, তাহলে এই ঘরটা তোমাকে শেষ করে ফেলবে, তুমি এই পথের মজা নিতে পারবে না। দ্বিতীয় লাইনটা আমাদের সবাইকে নাড়া দেয় যে ব্রিজকে পারাপারের জন্য ব্যবহার করো, ব্রিজের ওপরে ঘর বাঁধতে নেই, তাহলে তোমার জীবন শেষ হয়ে যাবে। আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটাই করি। আমরা কি করি? এই যে পারাপারের জন্য এই ব্রিজটা রয়েছে, এই পুলটা রয়েছে, এই রাস্তাটা রয়েছে, এই রাস্তাকে আপন ভেবে নিই। আমরা এমনভাবে বাঁচি যেন আমাদের ওপারে যেতে হবে না। আমরা এমনভাবে বাঁচি যেন মৃত্যু বলে কিছু নেই। আর যারা এই মৃত্যু বলে কিছু নেই বলে আমরা আমাদের এই চলার পথে ঘর বানিয়ে রাখি, আঁকলে রাখি, তারাই প্রকৃতপক্ষে জীবনের আসল মজা নিতে পারি না। সমস্ত কিছু আঁকলে ধরে রেখে রেখে একটা সময় আসে যখন দেখা যায় যে ওপারটা এসে গেছে, আর সময় নেই। তখন নিজের ওপর নিজের আফসোস হয়, যার জন্য বাঁচতে চেয়েছিলাম সেই শখ স্বপ্নটা কোথায় গেল। জীবনের পৃষ্ঠাগুলো উল্টে দেখলে দেখতে পাবো ব্যাংকে কতগুলো কাগজ, দেখতে পাবো কোনো একটা অর্থহীন ভালোবাসা, যার জন্য বেকার সময় দেওয়া, রাত জেগে তাকে মেসেজ করা, তার জন্য অপেক্ষা করা। আর জীবনের শেষে এসে যখন নিজেকে প্রশ্ন করি, তখন সেই প্রশ্নের উত্তরে সেদিনের রাত জাগাটা আমার ভুল ছিল, সেদিনের আমার শখ স্বপ্নগুলোকে শেষ করে দিয়ে শুধুমাত্র টাকার পিছনে দৌড়ানোটা আমার ভুল সিদ্ধান্ত ছিল, সেদিনের যারা আমাকে গুরুত্ব দিত না, তাদের গুরুত্ব পাওয়ার জন্য আমার দিনের পর দিন তাদের কাছে, তাদের সঙ্গে মেশার, তাদের সঙ্গে সম্পর্ক গড়বার যে প্রয়াস ছিল সেটা ভুল ছিল। নিজের জন্য বাঁচা হলো না, কারণ আমরা মোহে আটকে গেছিলাম, আমরা ঘর বাঁধতে চেয়েছিলাম পথ চলাকালীন। ব্রিজের মাঝখানে যদি ঘর বানানো হয়, সেই ঘর খুবই ক্ষণস্থায়ী। আর এই ঘর আমাদের ক্যারেক্টারকে, আমাদের মানসিকতাকে, আমাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে। তাই আমাদের এই ঈশ্বর ভগবান মৃত্যু দিয়েছেন কারণ আমরা যাতে সহজে বাঁচতে পারি। ভগবান যদি আমাদের মৃত্যু না দিত, ওপারে যেতে না হতো, তাহলে আমরা কেউই বাঁচতে পারতাম না। আমরা যখনই জানতাম যে আমি অমর, আমরা দেখেছি পুরাণের কাহিনীতে বা বড় বড় ঘটনাগুলো যখন আমরা বইয়ের খাতায় বা সিনেমার স্ক্রিনে দেখছি, যে অমর হয়ে যায়, যে অনেক শক্তিশালী হয়ে যায়, সে অন্যকে বাঁচতে দেয় না। আর এই জগতে মানুষ যদি জেনে যেত যে তার মৃত্যু নেই, তাহলে মানুষ এমন বুদ্ধিমান মানুষ, তারা কোনো মানুষকে শান্তিতে বাঁচতে দিত না, কারণ সে জানে তার মৃত্যু নেই। আমরা প্রত্যেকেই যদি 200 বছর, 400 বছর, 500 বছর বাঁচতাম, শেষে দেখা যেত আমাদের দুটো হাত নেই, কারোর মুন্ডু নেই, কারোর পা নেই, কারোর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নেই। কারণ কি? কারণ হচ্ছে আমরা সবাই চেষ্টা করতাম আমি তো অমর, আমি বাকি কাউকে বাঁচতে দেব না। যেহেতু আমাদের মৃত্যু আছে, মৃত্যু ভয় আছে, তাই তবুও আমরা অন্যজনকে বাঁচতে দিচ্ছি কিছুটা হলেও। আর আমরা যারা ভুলে গেছি ওপারে আমাদের যেতে হবে, তারা আমরা অন্যদেরকে বাঁচতে দিচ্ছি না। তাই যে আপনার উপর অন্যায় করছে, যে আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনিও যদি তার মতো সমানভাবে তার মতো ব্যবহার করেন, তাহলে এটা জেনে রাখুন আপনিও আপনার মৃত্যুটা ভুলে গেছেন। সে করছে কারণ সে তার মৃত্যুটা ভুলে গেছে। ওপারে সবাইকে যেতে হবে, ওপারে অপেক্ষা করছে আমাদের জন্য কোনো একটা মুহূর্ত, কোনো একটা সময়, যার জন্য আমরা এগিয়ে চলেছি। তাই শেষে একটাই কথা বলবো যে এই জীবনটা আমাদের সেই মৃত্যুর পথে এক একটা পদক্ষেপ। জীবন বলে কিছু হয় না। যে জন্ম নিয়েছে আজকে, সেও সেই মৃত্যুর পথে একটা ধাপ, একটা দিন অতিক্রম করে গেছে। আমরাও আর কিছুদিনের অপেক্ষায় রয়েছি, সেই জায়গায় পৌঁছাবো। তাই চলার পথে ঘর বেঁধে লাভ নেই, চলার পথকে তার আনন্দ নিয়ে এই পথটাকে জীবনের গান গেয়ে পেরিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। ছোট মুখে অনেক বড় কথা বললাম, কিন্তু জীবনের এই সত্যকে আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করলাম। যদি কথাগুলো সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।